সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দ, ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা কিন্তু কঠিন হবে, এটা আপনারা সবাই জানেন। শুধু ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা না, আগামী ২০২৬ সালের যে পরীক্ষাগুলো হবে সেগুলো সবই কঠিন হবে, কারণ ক্যান্ডিডেট বাড়ছে, প্রতিযোগিতা বাড়ছে, প্রশ্নের মান স্ট্যান্ডার্ড হচ্ছে। যাই হোক, এখানে সবথেকে কঠিন হবে কাদের জন্য? সবথেকে কঠিন হবে সামাজিক বিজ্ঞানের অনুষদে যারা আছেন তাদের জন্য, অর্থাৎ সোশ্যাল সায়েন্সের অধিভুক্ত যারা, যে ১২টি সাবজেক্ট, সেই ১২টি সাবজেক্টের ক্যান্ডিডেটদের জন্য এবং বিবিএর ক্যান্ডিডেটদের জন্য। কিছু কিছু সাবজেক্ট আছে শিক্ষক নিবন্ধনে যা ১২টি সাবজেক্টের সমন্বয়ে একটি সাবজেক্ট ধরা হয়, তারপরে দুটি সাবজেক্ট মিলিয়ে একটি সাবজেক্ট ধরা হয়, আবার চারটি সাবজেক্ট মিলিয়ে একটি ধরা হয়। যেমন ধরুন, বাস্তবিক অর্থে বিবিএ স্কুল লেভেলের সহকারী শিক্ষক, অ্যাকাউন্টিং, ফিনান্স, মার্কেটিং, ম্যানেজমেন্ট, এই চারটি বিষয় মিলে একটি সাবজেক্ট। এই সাবজেক্টের পরীক্ষাও অনেক কঠিন হয়ে থাকে এবং অনেক প্রতিযোগিতাপূর্ণ হয়ে থাকে। অনেক ভালো পরীক্ষা দিয়েও দেখা যায় যে পাশ করে না এই সাবজেক্টে বা পাশ করানো হয় না। ওভারঅল আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। কি ধরনের পরিশ্রম দেখেন, বিবিএতে ধরুন ৫০০টি সাবজেক্ট, ৫০০টি সিট খালি আছে। ৫০০টি সিট যদি ১৯তমতে খালি থাকে, আমরা এটা সম্ভাব্য হিসেবেই ধরে নিলাম, এস্টিমেটেড, আনুমানিক। সেক্ষেত্রে যে কাজটি হবে তা হলো ১০,০০০ জন যদি পরীক্ষা দেয়, সব থেকে টপ মার্কসধারীদের রেখে বাকিদেরকে অকৃতকার্য করানো হবে। NTRCA এর বিধি মোতাবেক কিন্তু বরাবরই ৪০% পাস, কিন্তু NTRCA এটা ফলো করে না। এটা আপনারা সামনেও টের পাবেন এবং প্রমাণ পাবেন। এবার আসুন, সামাজিক বিজ্ঞানের অনুষদের পরীক্ষার্থীদের জন্য যে ১২টি সাবজেক্ট তা হলো যে সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, মনোবিজ্ঞান, লোক প্রশাসন, নৃবিজ্ঞান, আন্তর্জাতিক সম্পর্ক, ইতিহাস, তারপরে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, সমাজ কল্যাণ, সমাজকর্ম এবং ফিলোসফি বা দর্শন। তো এই ১২টি সাবজেক্ট মিলিয়ে একটি সাবজেক্ট সমাজবিজ্ঞান পড়াতে হবে হাই স্কুল লেভেলে। এখানে যদি ২০,০০০ ক্যান্ডিডেট হয় বা ৩০,০০০ ক্যান্ডিডেট হয়, অনেক বেশি, এটার অনেক বেশি আমি যা বলছি, সেক্ষেত্রে ধরুন ৩০০ সিট খালি আছে বা ৫০০ সিট খালি আছে, তাহলে ওই ৩০,০০০-এর মধ্যে ৫০০ ব্যতীত সবাই অকৃতকার্য। তো উপায় কি? উপায় তো একটা আছে। পরীক্ষা যেহেতু কঠিন হবে, স্কুল ২ লেভেলে ট্রাই করা যেতে পারে। স্কুল ২ লেভেলের জুনিয়র টিচার পদে, এই জুনিয়র টিচার পদে এইচএসসি পাশের ক্যান্ডিডেটরা পরীক্ষা দেয়, তো মোটামুটি একটু সহজ হয়ে থাকে অপেক্ষাকৃত অন্যান্য সামাজিক বিজ্ঞানের অনুষদের তুলনায় বা বিবিএ অনুষদের তুলনায়। তো এই দিক থেকে অনেকে আবার শিক্ষক হয়ে যান। যারা বারবার পরীক্ষা দিয়ে অকৃতকার্য হচ্ছেন বা আশাহত হচ্ছেন, তারা স্কুল ২টাও ট্রাই করতে পারেন। বিশেষ করে স্কুল ২টা আমি ট্রাই করার পরামর্শ দিব যারা সামাজিক বিজ্ঞান বা সমাজবিজ্ঞান অনুষদের আছেন এবং যারা বিবিএ অনুষদে আছেন, বাকিরা নিজ সাবজেক্টে দিতে পারেন। ওইদিকে ভৌত বিজ্ঞান ভেঙে আবার দুটি সাবজেক্ট হয়ে গেছে, পদার্থ ও রসায়ন মিলে। আর এইদিকে জীববিজ্ঞানটা বোটানি এবং জুওলজি মিলিয়ে। তো যাই হোক, কলেজে কিন্তু আবার ইন্ডিভিজুয়াল সাবজেক্ট, অর্থাৎ যে বিষয় পড়েছেন ওই বিষয়ের লেকচারার। তো যাই হোক, সবাই ভালো থাকুন আর প্রস্তুতিটা নিতে থাকুন, কারণ সার্কুলার দিতে দেরি, পরীক্ষা নিতে দেরি করছে না। সেক্ষেত্রে আপনারা যদি ভালো প্রস্তুতি না নেন, এই প্রতিযোগিতার মঞ্চ থেকে ছিটকে যাবেন। আপনি আশাহত হবেন, আপনার স্বপ্ন ভঙ্গ হবে, আপনার পরিবারের স্বপ্ন ভঙ্গ হবে, সারা পৃথিবী আপনাকে কথা শোনাবে। কারণ সফল হলে আপনি সবার, ব্যর্থ হলে আপনি কারো না। সবাই জ্ঞান দিবে, কেউ আপনাকে জীবন চালানোর জন্য অর্থ দিবে না। সুতরাং আপনার জীবিকার জন্য, আপনার পেশার জন্য, আপনার পরিবারের জন্য, আপনার নিজের জন্য, সমাজের জন্য হলেও একটা সম্মানজনক জায়গায় যেতে হবে, সম্মানজনক অর্থ আয় করতে হবে। যাই হোক, একজন কমেন্ট করে ফেলেছেন মোহাম্মদ রাশিদুল ইসলাম যে ফিজিক্যাল এডুকেশন শূন্য পদ কেমন, কত পেলে জব কনফার্ম। দেখেন, গত 18তম ব্যাচে ফিজিক্যাল সায়েন্সে 6000 প্লাস সিট ছিল, ক্যান্ডিডেট এত ছিল না, ক্যান্ডিডেট ছিল মাত্র 3500 জন, মানে যেখানে পদ বেশি ক্যান্ডিডেট কম। তো এবারও এরকম 6000 থাকবে মিনিমাম, চারুকলাতে থাকবে 15-20 হাজার। তাই যারা চারুকলার স্টুডেন্ট আছেন, ক্যান্ডিডেট আছেন, শিক্ষক হবেন, তারাও প্রস্তুতি নিতে থাকুন। সহজ হবে কাদের জন্য? মোটামুটি বিপিএডদের জন্য সহজ, ভৌত বিজ্ঞানের জন্য সহজ, চারুকলার জন্য সহজ। অন্যান্যদের জন্য আবার কি অপেক্ষাকৃত একটু কঠিন। সবথেকে কঠিন দুটি সাবজেক্টের বা অনুষদের বিষয়ে আমরা বলেছি। তারপরে যে সাবজেক্টগুলো আছে ওটা মিডিয়াম ডিফিকাল্ট, আর চারুকলা, বিপিএড, ফিজিক্যাল সায়েন্স এগুলো একটু লোয়ার, অর্থাৎ একটু ইজি। তাহলে আপনারা যারা 19তম ক্যান্ডিডেট আছেন, আপনারা চাইলে এই পেজটিতে লাইক বা ফলো দিয়ে যুক্ত থাকতে পারেন। এবং সাদিক পাবলিকেশনে আপনি কি পড়বেন তার জন্য একটা ওয়েবসাইট দেখিয়ে দিচ্ছি। এই ওয়েবসাইট থেকে আপনারা বিষয়ভিত্তিক সিলেবাস দেখে নিতে পারেন, sadiqpublication.com।
আচ্ছা, মোহাম্মদ মুজতাবিদ রফিদ লিখছেন, জেনারেল এবং বিষয়ভিত্তিক আলাদা পাশ করতে হবে কিনা এই বিষয়টি NTRCA এখনও চূড়ান্ত করেনি। এটা নির্ভর করবে যে আপনার একটি প্রশ্নপত্রে পরীক্ষা হবে নাকি দুইটি প্রশ্নপত্রে পরীক্ষা হবে। সামনে NTRCA এই বিষয়টা নিয়ে নতুন পরিপত্র জারি করলে জানা যাবে। তাই এ বিষয়টা নিয়ে আমরা যত যাই যেই বলি না কেন কোনোটাই সঠিক নয়, সামনে জানা যাবে। তবে সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দ, মনে রাখবেন আপনার আজকের পরিশ্রম, অর্থাৎ আপনি যদি আপনার ভবিষ্যৎটা দেখতে চান তাহলে আজকে কি করছেন আপনি এটা দেখলে আপনার ভবিষ্যৎ দেখতে পারবেন। That's it. If you want to see your future, look at what are doing at present. এটাই। পাশের চিন্তা করলে কিন্তু হবে না, চিন্তা করতে হবে আপনি টপ মার্কস অর্জন করবেন, তাহলে দেখবেন NTRCA এর জবে আপনি নিজ এলাকাতে কর্মরত আছেন, বাড়ি থাকছেন, আপনার পরিচিত জায়গাতে ঘুরছেন, আপনার পরিচিত মানুষজনের সাথে সময় পার করতে পারছেন ইত্যাদি। তাছাড়া এই যে শিক্ষকতার যে অল্প বেতন, এই বেতনে আপনি দূরে চাকরি করতে গেলে নিজের জন্য ভালো কিছু করতে পারবেন না, পরিবারের জন্য তো পারবেনই না। তাই সবাইকে আহ্বান করব, পড়ার টেবিলে ফিরে আসুন। আবারও বলছি, পড়ার টেবিলে ফিরে আসুন, বই পড়ুন জীবন গড়তে হলে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। সঙ্গে আমি ছিলাম Sadiq, founder of Sadiq publication.